তাই দেখতে যাওয়া গেল, দূরে হলে কি আবার যাইতাম? হুম, কারা? ও
জায়গা লাগে না, তো জায়গা আছে।
এই না, এই বাগানটা আবার সুন্দর ভাই, মানে থাকা লাগে। এর আগেও তো গত বছর আইছিল না?
সবসময়
হ্যাঁ, প্রতি বছরই দেখা যায়। ওরা জানেও আসলে এই জায়গাটা যা আছে জানে কেমন, ওরা খবর না কেমন?
লগে মনে হয় স্যার কই না, এমন জায়গা আছে, সব জায়গাতে স্থান থাকে না।
হ্যাঁ, মানে নদীর পার পরে তো অনেকখানি দূরে ওনারা খোঁজ খবর রাখে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো এই তো আমরা এখন যাচ্ছি আমাদের বাড়ির কাছে, এসে নতুন নতুন ঘর তুলছে, তো সেগুলো দেখতে যাচ্ছি। তো আপনাদের সাথেও শেয়ার করব, আপনারা সে পর্যন্ত সবাই সাথে থাকেন, পাশে থাকেন, দেখতে পাবেন। আর এই যে বেদেদের ঘর বাড়ি, তো এগুলো কিন্তু আমাদের বাড়ির সাথেই একদম, তো 2 থেকে 3 মিনিট লাগে দেখতে আসতে, আর ভালো লাগে, এই জন্য আসলাম। গতকালকেও আসছিলাম, আজকে আবার আসলাম। তো এই যে এখন যাচ্ছি, তো সাথেই থাকেন।
এই পাশে ওই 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 ওইগুলো
পাখি একটা ডাইক মারছে, একটা ঘুঘু।
ও ঘুঘু মারছেন
হ্যাঁ
আর ডাহুক। এখন তো ঘুঘু এই সময়, শীতের সময় ঘুঘু দেখা যায় বেশি না?
এইভাবে
এগুলা কি, এইটা কি ঘুঘু?
হ্যাঁ, আর একটা ডাউক মারছে।
আচ্ছা,
কালকে আমাদের একটা ঘুঘু মারছে, একটা ডাইক মারছে, এতটুকু হয়েছে।
ছোট না এগুলো বেশি।
তাই বিয়ানে ভুনা করে তুলছি।
এই যে ওরা এসে পড়ছে না, এন্ডাই সোনা, এই যে সোনা খুঁজে জানোস, ওরা এই যে সোনা খুঁজে,
এই খালামণি ব্রিজের উপর গেল।
ওরা সোনা খুঁজে না, না সোনা খুঁজে না।
হ্যাঁ, তরকারি
হ্যাঁ, ওই যে তরকারি রান্না হয়ে গেছে না দে, ওই যে মশলা দিয়ে শুটকি মাছ দিয়ে না,
ধনিয়া পাতা দিলে ভালো হয় না?
ও নাই না, এই আশেপাশে খাতে নাই।
না না, ওগুলো যে জায়গায় করছে এরকম করে
হ্যাঁ, এগুলো অনেক সুন্দর গুঁড়া হয়। আমার একটা আছে এগুলো, হ্যাঁ আমার একটা আছে বড়।
ঢাকাও করে মানুষ আর লাগবে না।
কেন কথাবার্তা সুন্দর।
ভালো।
এটা হলো আপনাদের রাতের খাবার না?
হ্যাঁ, সকালে রান্না করি, দুপুরে
দুপুরেরটা খাইছেন? ওটা সকাল আর দুপুর,
হ্যাঁ, আর আবার রাই যায় রান্না করে,
আবার সকালে রান্না করবো।
আবার সকালে রান্না করবেন।
রান্না করে খেয়ে যাবো সব। পানি কোথেকে আনে আমরা?
পানি ওই যে উপরে একটা বাড়ি আছে, ওই বাড়ি থেকে আনি, মসজিদের কলের থেকে আনি, আবার নদীর পানি দিয়ে রান্না করি।
ওই খাবার পানি। ও
সুবিধা
বটি ছোট হইলেও ধার আছে। হ্যাঁ, বটি ছোট হইলেও ওগুলো ধার আছে। আপনারা কয়দিন থাকবেন এখানে?
আসি 10-12 দিন।
ও আচ্ছা।
মানে ইনকাম বুঝে যদি ভালো হয় হ্যাঁ মনে
ও
আসল কাছে কি বিক্রমপুর।
লৌহজং থানা, মুন্সিগঞ্জ জেলা।
আপনারা নৌকায় করেই আসেন না এই বাইতে বাইতে?
নৌকায় আসি, আবার টারাকে আসি, গাড়িতে আসি, যখন
গাড়ি দেখে
গাড়িতে?
এখন আইসি নৌকায়,
ও নদী পথে।
নৌকা কই হন তাই
ট্রলার আইসি ভাড়া করে
তলায় ভাড়া করে
ও আপনাদের এখানে ইনকাম কি হয়, মানে ইনকামের সোর্স কি?
2000 3000 4000 টাকা ভাড়া করে। ওখানে মোটামুটি 400 500 600 এইরকম, আগের মতন সেইরকম আর নাই।
এরকম না, আগের মতো নাই।
সব কিছু হয়ে গেছে তো।
রান্না বান্না শেষ করছে, আরো কিছু রান্না আছে। আর ওই যে আর একজন আসতেছে, এই যে ইনি হলো রান্না করবো, এই জন্য এখন চুলা ধরাচ্ছে। হ্যাঁ, আর এনার এখনো মানে একটা তরকারি রান্না হয়েছে, এখন এই যে পাখির মাংস রান্না করবে।
প্রথম দিনই গানা কান্দে।
রান্না করতেছে একজন পুরুষ লোক, মহিলা মানে এইমাত্র আসলো নি কাজ শেষ করে ওনাদের। তো ওনাদের বাড়ির যেহেতু কাছে, তো সেজন্য আসলাম দেখতে। আর দেখতে ভালোই লাগে ওনাদের, মানে রান্না বাড়া, থাকা খাওয়া অন্যরকম। এই যে তো কেউ আবার এই যে এদিকে পাখি মেরে আনছে, এগুলা রান্না করবে, সেই জন্য দেখলাম এগুলো আবার ভাগ করে নিছে। আর কেউ রান্না শেষ হয়ে গেছে, আর যারা পরে আসছে তারা আর কি এদিকে তো রান্না শুরু করছে। আর ওনাদের ওই যে কেউ কেউ আসছে, কেউ কেউ আসেনি। আর এই যে একজন ভাত বসায় দিছে রান্নার জন্য।
জাল দিতে নষ্ট হয়
হ্যাঁ
আর ওই যে বক মেরে আনছে, বক পাখি এগুলো এনে
হাড়ি হরিয়ান মাছ পারলাম না, মাছ বিয়ানে ধরবো না, তখন আর মাছ পারবো না, আমি ধুইয়ে থুইয়ে দিই।
তো কতই তো কিছু তুসকি রুকা
আইজো শাক বসেন,
যত না
পাতার শাক করে আসছে।
এই খাবি ডালি।
হ্যাঁ, শাক ভাজাই তখন খাবে।
বাবা করে
ওই যে তুই তো দিলা দুই মুতাই না ভাজ নিয়ে খাবে।
বাপের বেটির গায়ে তো একটু বোধ নাই। কার
ওই যে
এমনি মা কাজ তুলতে গেছে আমার ওরা তোকেও দিলি আর ভাষা শাক টাকলিস না দেখি। অত হাল দেখে নুন দিয়ে মাখিয়ে দেবো, তোরা একটু সুরও দেয় নাই।
নালে তুই খালি ও শীত
ওদের বাসায় যাইস না, এই
এটা ঝোলও দেয় নাই তো খাইব কি দিয়া?
নাই। এই দে এই দে এই দে।
দেয় নাই,
না একটু ই দিছে খালি, রান দিছে, ঝোল দেয় নাই।
তোরা ঝোল দেয় নাই।
রান্নাই করছে শুকনো শুকনো, এই জন্য জল দেয় নাই।
আয় আয়
না না এটা জাল দিয়ে দিতেছে, সকালে রান্না করবো।
আয়, নুন দিয়ে মাখিয়ে দে, নুন দিয়ে মাখিয়ে দে।
এখানে মোড়া টোড়া পালে
এটা হলো জ্বালায় রাখতেছে এখন, মানে জাল দিয়ে রাখতেছে, কালকে রান্না করবে এই জন্য।
এই একটু ফাঁকি দিয়ে, একটু ফাঁকি দিয়ে, হালকা খাওয়া।
দুই পাখির মাংস।
তোর বাপ মারবে। আকিলা সর, আকিলা সর, আকিলা
আর ওই যে একজনকে ভাত
এই খাওয়া একটু ফাঁকি
শাকিলা,
দিচ্ছে, এখন ওরা খাবে
দিয়ে,
এই শাকিলা
এভাবে।
ঝাল ঝাল হবে না, খাবে
এই আকিলা টপ দেন দিলে
অল্প অল্প করে ঝাল হয়েছে গলাম, তার লিগে আলু ভাতে দিছে ওর লিগে না।
শাকখানি ভাই, শাক কারে দেখেন দে, এই কারে দেখেন দে শাকখানি থাক।
মানুষ দুইজন বেশি না তাহলে বাঁচতাম।
এটা তুলি না, যেটা থুতু করে সেটা তুলিস মাছ 10 টাকা।
এই যাই
আমার জীবন আমি 10 টাকা আমার মার কাছে চালাম না, তুই 10 টাকা হলে
বাচ্চারা খাওয়া দিতেছে।
তো যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি। তো দেখে টেকে সবাইকে, এই যে চল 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 চল, আমরা এখন চলে যাই। তো এদিক দিয়ে
সাবরি মামা কই আছে?
হ্যাঁ সাব্বির এদিকে আস। তাই যে আমরা এখন বাড়ির দিকে, মানে বাড়ির দিকে না, এখন যাচ্ছি আমাদের নদীর পাড়ে। তো এখান থেকে বাড়ি চলে যাব। হ্যাঁ নদী, এই যে নদীর ওপার হলো আমাদের বাড়ি।
আস্তে করে ফেলাই দিও না মোবাইল।
হ্যাঁ ওই যে আমাদের নদীর ওপার দেখো না, ওই ওপারে আমাদের পুরানো বাড়ি ছিল, দেখছো?
কই তোমাকে বাড়ি?
ওই যে ওপারে,
কই দেখি না, কোন জায়গায়?
ওই যে ওই ওপারে, ওই ওপারে ছিল আমাদের পুরানো বাড়ি। হ্যাঁ এখন তো নদী ভাঙছে, আর এই নদীর মাঝখানে আমাদের অনেক, মাঝখানে আমাদের আর একটা পুরান বাড়ি, দুটো পুরান বাড়ি ছিল নদীর, একটা মাঝখানে একটা ওপারে যাচ্ছে।
আল্লাহ ভয় লাগে একদম। এই সামনে যাও না, যাও না, যাও না, পড়ে যাও কোথায়?
এই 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 আহা না, পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা বাবা।
এদিকে আসো, হাত ধরো,
না না।
পড়ে যাবো কিন্তু, এবারে পড়লে আর
আর এই যে জেলেরা আমাদের নদীতে মাছ ধরে, এই যে নৌকা নিয়ে জেলেরা আছে। এই যে আমাদের নদীতে কিন্তু প্রচুর ইলিশ মাছ পাওয়া যায়। আর এই যে
এ আসতে ভিডিও করতেছে।
আনা পড়ে যাবা।
সাব্বির খাস কি বাদাম দিবি?
সাব্বির মা তখন কেমন মনে ছিল ভিডিও।
চিন্তা করিস না তুই, এত টেনশন করিস না।
এখন বলো কি সাব্বির মার জন্য একটা পাত্রী লাগবে।
অর্জনের কত পাত্রী ভিডিওতে ফকিরের মতন, অর্জনকে পাত্রী দিব, পাত্রী বসে রয়েছে।
আমি ও কিন্তু পড়বে, ও যা করতেছে।
ওর জন্য খেয়াল রাখিস হানাপের দিকে যেন পড়ে না যায়, ওর জন্য কেউ পাত্রী দিব না।
পিছলা খাই পড়বে কিন্তু, এখানে কিন্তু পিছলা।
আপনার যে পাচ্ছেন ওই পাচ্ছে আমাকে দরকার নাই, অত পাচ্ছে আর ফিস ফিস করে।
আল্লাহ। আর এটা হলো আমাদের এই যে গ্রামের বাড়ি, আমাদের নদী বাড়ির পাশের। তো বাড়িতে আমাদের এখান থেকে 2-3 মিনিট লাগে বাড়ি যেতে। তো এই নদীর পাড়ে একসময় আমাদের পুরানো বাড়ি ছিল, তো সেই বাড়ি ভেঙে গেছে নদীতে। পরে আমরা আবার এখন আমাদের যেখানে বাড়ি সেই বাড়ি গিয়ে করছি।
রান্নায় বাদাম খাবি?
এই তো নদীর পানি এখন অনেক আসলে অনেক সুন্দর একদম।
আবে আমি থাই আমি যাই গিয়া।
দাঁড়া না ভাই একটু, আগে তো মানে একদম মানে অনেক ঢেউ থাকতো বর্ষাকালে, আর এখন একদম শান্ত নদী, তো ভালো লাগে।
এই ব্লগ
আর সবাই তো এই নদীতেই গোসল করে অনেক, যারা মানে নদীর পাশে যাদের বাড়ি তারা। তো দেখতে কিন্তু আসলে অনেক সুন্দর।
এ খালা যাইছ না।
এই আর নদীর পানি তো একদম শান্ত। আর খেয়া আছে এই যে ওপারে, এই যে ওপারে যাওয়া আসার জন্য, এপার থেকে ওপারে যাওয়া আসার জন্য এই যে খেয়া পারাপার।
আমি তো তুমি আই রে।
তো এই যে এপার থেকে ওই যে এপারে ওই যে খেয়া যাচ্ছে,
একটা লাথি দিম, একটা তো দেই দিতে
খেয়া পারাপার যারা ওপারে বসবাস করে তারা আর কি ওপার থেকে এপারে আসে বাজার, হাট বাজার করার জন্য। আবার স্কুল থাকে, স্কুল মানে লেখাপড়া সব কিছুই। তো এই জন্য ওরা আর কি এই খেয়া পার পার করে আসে নদীতে, নদী পার হয়ে এপার থেকে ওপার যায়। আবার যাদের ওপার প্রয়োজন হয় তারাও ওপার থেকে এপারে আসে, আবার যাদের ওপারে যেতে হয় তারাও যায় এভাবে। যেমন আমাদের অনেক জায়গা জমি ওপারে আছে, সেগুলো চাষবাস করলে তারা আবার ওপারে যায়। এই যে খেয়া পারাপার।
বাবু কি বাড়িতে এসে গ্রামে না থেকে সুন্দর না?
গায়ে লাগছে না?
ফাহিম তুই এই শীতের মধ্যে কেন হাফ হাতার শার্ট টি শার্ট পরে আসলি, ফুল হাতার না গায়ে দিয়ে?
আমি জানতে না তুই কারণে জানতে তোমার শীত লাগবে না।
হ্যাঁ আহানা পরে যাবা তুমি, কাছে যাও না নদীর।
মোবাইলে ফালাইও, মোবাইলে ফালাইও।
আজকে কুরকুরে দেবেন
আচ্ছা আহানা আরে সাইডে আন
এইসব বাচ্চা বাচ্চারা নিয়ে আসছে কেন? দূর।
প্লিজ। আচ্ছা এত ব্যথা বইস না
ওয়াও, আকাশের একটা ছবি নিব।
ফাহিম, দাঁড়া আস্তে আস্তে আয় না, একটু দাঁড়া না ভাই, আমাকে পিছে ফেলা রেখে যাইস না প্লিজ। আচ্ছা চল দেখি তাহলে সামনে গিয়া, আমাকে হ্যাঁ পিছে রেখে আমাদের যাইস না। অধিক যাস কই? ও থাক থাক ভাই, তা ওদিন তোর ছবি তুললে টেনশন করিস না তুই।
তোমার লাগে ভালো।
এখন আমরা যাইতে পারবো না, দাঁড়াইলো সমস্যা নেই।